দু হাজার উনিশের মতো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও দুটি আসন থেকে লড়াই করেছিলেন কংগ্রেসের নেতা rahulgandhi। এবারে তিনি রায়বেরেলি এবং কেরালার wayanad থেকে লড়াই করেছিলেন। এবারে দুটি কেন্দ্রেই ব্যাপকভাবে জয়যুক্ত হয়েছেন, কিন্তু দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আমেঠি কেন্দ্র থেকে স্মৃতি ইরানির কাছে পরাজিত হয়েছিলেন, জিতেছিলেন wayanad থেকে, তাই তিনি লোকসভায় প্রবেশের ছাড়পত্র পেয়েছিলেন। এবারে কংগ্রেসের ব্যাপক জয় জয়কার দেশ জুড়ে এবং সেই জায়গায় দাঁড়িয়ে rahulgandhiও দুটো কেন্দ্র থেকে সাড়ে তিন লক্ষের বেশি ব্যবধানে জয়যুক্ত হয়েছেন। স্বাভাবিকভাবেই তাকে দুটোর একটা আসন তো ছাড়তেই হতো। নির্বাচনের রেজাল্ট ঘোষিত হওয়ার পরদিন থেকেই আলোচনায় আসছিল এই বিষয়টি যে ওয়েনাড়কে রাখবেন নাকি রায়বেরেলি কেন্দ্রকে রাখবেন। উভয় সংকট rahulgandhiর ক্ষেত্রে। এক তো রায়বেরেলি কেন্দ্র কংগ্রেসের গড়, দীর্ঘদিন ধরে সেখানে সাংসদ ছিলেন ইন্দিরা গান্ধী, তারপর সেখানে দীর্ঘদিন সাংসদ ছিলেন চারবার soniagandhi, এবারে rahulgandhi সেখান থেকে জিতেছেন। পাশাপাশি ওয়েনাড়ের কথা যদি বলা হয় তাহলে দু হাজার উনিশে rahulgandhi যখন আমেঠি থেকে পরাজিত হয়েছিলেন স্মৃতি ইরানির কাছে, তখন wayanad থেকে না জিতে আসলে কিন্তু তিনি সংসদে যেতে পারতেন না। সুতরাং বিপদের বন্ধু কেরালার wayanad, এটা বলার কোনো অপেক্ষা ছিল না। এবারে দুটি কেন্দ্র থেকেই ব্যাপকভাবে জয়যুক্ত হওয়ার পর গতকাল কেরালার কেরালার wayanad গিয়ে তিনি রোড শো করেছেন এবং জনগণকে ধন্যবাদ জানিয়েছেন তাকে দ্বিতীয়বার সেখানে জয়যুক্ত করার জন্য। বিরাট রোড শো করেছেন সেখানে, ধন্যবাদ জানিয়েছেন মানুষ। পাশাপাশি আজকে রায়বেরেলিতে সভা করেছেন বোন প্রিয়াঙ্কাকে সঙ্গে নিয়ে এবং সেখানকার মানুষকেও রায়বেরেলি আসনে কংগ্রেসকে জয়যুক্ত করার জন্য ধন্যবাদ জানিয়েছে। এখন কেরালার কংগ্রেস সূত্রে যেটা জানা যাচ্ছে, সেখানকার সভাপতি কে সুধাকরণ তিনি বলছেন যে rahulgandhi প্রকৃতপক্ষে এই রোড শো করার মধ্যে দিয়ে জনগণকে ধন্যবাদ জানাবার পাশাপাশি জনগণকে বিদায়ও জানিয়ে গেলেন, কারণ তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছেন, যদিও আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা করেননি, তাহলেও সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে তিনি রায়বেরেলি আসনের সাংসদ হিসেবেই থাকবেন, ওয়েনাড়টাকে ছেড়ে দেবেন। মোটামুটি এই সিদ্ধান্ত প্রায় পাক্কা rahulgandhiর কাছ থেকে। এখনো এ বিষয়ে ফাইনাল কোনো অ্যানাউন্সমেন্ট না এলেও কেরালার কংগ্রেস সভাপতি যখন বলছেন তখন মোটামুটি একটা সিদ্ধান্ত যে হয়ে গেছে এটা বলার অপেক্ষা রাখে না। অনেকে একটা জল্পনা করার চেষ্টা করছিলেন যে তিনি যদি wayanad আসনকে রেখে দেন তাহলে রায়বেরেলিকে ছাড়তে হবে এবং রায়বেরেলি যদি ছাড়েন তাহলে সেখানে বোন প্রিয়াঙ্কাকে দাঁড় করিয়ে উপনির্বাচনে জয়যুক্ত করে সাংসদ হিসাবে সংসদের অভ্যন্তরে নিয়ে যাওয়ার ভাবনা চিন্তা কি রয়েছে?
এই জল্পনা কিন্তু দেশ জুড়ে উঠছিল এবং অনেকে আলোচনার মধ্যে বিষয়টা রেখেও ছিলেন, কিন্তু শেষমেশ rahulgandhi তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে না, তিনি রায়বেরেলিতে থাকবেন, ওয়েনাড়টাকে ছাড়বেন। এখন ওয়েনাড়ে স্বাভাবিকভাবেই rahulgandhi একজন হেভিওয়েট সাংসদ ছিলেন, সেখানকার মানুষজন চেয়েছিলেন যে তিনি আমাদের সাংসদ হয়ে থাকুন। এমতাবস্থায় কংগ্রেস প্রিয়াঙ্কা গান্ধীকে ওয়েনাড়ে নিয়ে গিয়ে জিতিয়ে আনে নাকি সেখানে অন্য কোনো প্রার্থীকে দাঁড় করিয়ে তাকে জেতার ভাবনা চিন্তা করে, সেটা তো আমাদের দেখতে হবে। ফলাফল কি হয়েছিল? ওয়েনাড়ের ক্ষেত্রে rahulgandhi পেয়েছিলেন ছ লক্ষ বিয়াল্লিশ হাজার ভোট এবং সিপিআইএম এর সঙ্গে লড়াই ছিল অ্যানি রাজা, তিনি পেয়েছিলেন দু লক্ষ আশি হাজার প্লাস এবং বিজেপির কে সুরেন্দ্রান তিনি পেয়েছিলেন এক লক্ষ উনচল্লিশ হাজার ভোট। বিজেপি ওখানে তো একটা সিট পেয়েছে, এবারে তিনি মন্ত্রীও হয়েছেন। যাই হোক, বেশ যথেষ্ট ব্যবধান। এবং রায়বেরেলির ক্ষেত্রে রেজাল্টটা কি হয়েছিল? rahulgandhi পেয়েছিলেন ছ লক্ষ সাতাশি হাজার প্লাস, সেখানে বিজেপির সঙ্গে লড়াই ছিল দীনেশ প্রতাপ সিং, তিনি পেয়েছিলেন দু লক্ষ সাতানব্বই হাজার প্লাস। ব্যবধান দুটোই খুব বড় এবং তিনি wayanad ছাড়ার পরিকল্পনা নিয়েছেন। একটা অদ্ভুত ব্যাপার যে কেরালাতে কংগ্রেস এবং বামেদের সরাসরি লড়াই হয়েছিল এবং সেখানে দুটো দলই ইন্ডিয়ার জোট শরিক, আইএনডিআইএ এর জোট শরিক, সেখানে লড়াই হয়েছিল। সেখানে তাহলে আরেকবার উপনির্বাচন অনুষ্ঠিত হবে এবং উপনির্বাচনে কে জয়যুক্ত হয়ে আসে, প্রিয়াঙ্কা গান্ধীকে সেখানে পাঠানো হয় নাকি অন্য কাউকে দাঁড় করিয়ে জিতিয়ে আনে? কি যুক্তি দেওয়া হলো রাহুলের তরফ থেকে যে wayanad ছাড়তে হবে, রায়বেরেলিটাকে রাখতে হবে, এটা কি যুক্তি দেওয়া হয়েছিল? যেটা জানা যাচ্ছে, যেটা আলোচনার মধ্যে এসেছিল, সেটা হচ্ছে এই যে বর্তমান যে সরকার গঠিত হয়েছে কেন্দ্রে, সেই সরকার তো এনডিএ সরকার, অর্থাৎ বিজেপি সিঙ্গেল মেজরিটি তাদের নেই, সুতরাং এই সরকার যে কোনো সময় পড়ে যাবে বলে কংগ্রেসের আশা। এবং rahulgandhi যে বিরোধী দলনেতা হবেন সেটা কংগ্রেস সর্বসম্মতভাবে তাদের aicc র বৈঠকে ঠিক করেছে। কংগ্রেসের বিরোধী দলনেতা rahulgandhi কি হবেন এবং তিনি সংসদের অভ্যন্তরে নরেন্দ্র মোদীর সঙ্গে মুখোমুখি লড়াই করবেন। এমনকি এই সরকার যদি পড়ে যায় তাহলে মুখ্য প্রধানমন্ত্রীত্বের দৌড়ে প্রথম সারিতে নাম থাকবে rahulgandhi। সুতরাং দিল্লি থেকে উত্তরপ্রদেশের রায়বেরেলি আসনের সাংসদ হিসেবে যদি তিনি থাকেন, সেই সংসদ এলাকাকে দেখাশুনো করা বা সেই এলাকার সাংসদ হিসেবে কাজ করা তার পক্ষে যতটা সহজসাধ্য হবে উত্তর ভারতে থেকে, দক্ষিণ ভারতে ওই wayanad কেরালা অত দূরে গিয়ে তিনি কার্য পরিচালনা করার ক্ষেত্রে যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রী হন তাহলে অসুবিধা হবে। এই বিষয়টাকে সামনে আনা হয়েছে আপাতত। আমি আগেই বললাম বিপদের বন্ধু ছিল wayanad, সেই ওয়েনাড়কে rahulgandhi এবারে ছাড়ছেন। রায়বরেলি আসনের সাংসদ হিসেবেই তিনি থাকবেন বলে নিজে জানিয়েছেন। এখন কবে আনুষ্ঠানিক ঘোষণা হয় এবং কবে ওখানে বাই ইলেকশন হয়, কে দাঁড়ান, সেদিকে আমাদের নজর রাখতে হবে। ধন্যবাদ জানিয়ে এসেছেন মানুষকে, এর পাশাপাশি বিদায় সংবর্ধনাও জানিয়ে টাটা বাই বাই করে এসেছেন। রায়বরেলি আসনেও তিনি সভা করে মানুষকে ধন্যবাদ জানিয়েছেন বোন প্রিয়াঙ্কাকে নিয়ে। এখন নজর রাখতে হবে এই সরকারের দিকে, চাতক পাখির মতো ফটিক জল ফটিক জল করে তাকিয়ে থাকতে হবে কবে এই সরকার সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে পড়ে যায় এবং সেদিন ইন্ডিয়া জোটের প্রধান মুখ হিসেবে rahulgandhi-র প্রধানমন্ত্রীত্বের একটা সুযোগ আসে, সেদিকে আমাদের সবার নজর রাখতে হবে। আপনাদেরও নজর রাখতে হবে the K B news প্লাসের পর্দায় দেখতে হবে আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। ধন্যবাদ।